অক্টোবর মাসের একেবারে শুরুতে আরব সাগরে তীব্র ঘূর্ণিঝড় শক্তি তৈরি হলেও সেটা কিন্তু শেষ পর্যন্ত উপকূলে আছড়ে না পড়ে সমুদ্রের মধ্যে দুর্বল হয়ে যায়। গত বছর দুই সমুদ্রে তৈরি হওয়া মোট চারটে ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ে। তার মধ্যে বঙ্গোপসাগরে দুটি ঘূর্ণিঝড় রেমাল ও দানা প্রভাব ফেলেছিল পশ্চিমবঙ্গে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরের চতুর্থ সপ্তাহে ঘূর্ণিঝড় দানা উত্তর উড়িষ্যা উপকূলে আছড়ে পড়লেও ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল পশ্চিমবঙ্গ। এদিকে গত কয়েকদিন রাজ্যে বৃষ্টি নেই, তাপমাত্রা খুব একটা কমেনি, ফলে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে কলকাতা সহ অনেক জেলাতেই। আবহাওয়া দপ্তরের শেষ আপডেটে জানা যাচ্ছে, আগামীকাল আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। খুব সম্ভবত আগামী আঠাশে অক্টোবর মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বাংলায় টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো আসুন দেখে নিব আজ পঁচিশে অক্টোবর শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানাবো বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা কোথায়, কবে এবং কোন উপকূলে আছড়ে পড়বে, এর ফলে বাংলায় কতটা প্রভাব পড়বে, বাংলার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বাংলায় কোন কোন দিনগুলিতে বৃষ্টি চলবে, কোন জেলাগুলিতে রয়েছে সতর্কতা, তা নিয়ে কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেল্টে আকাশ সকাল থেকেই পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে বাংলার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। অর্থাৎ দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি পূর্ব ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতে আজকে বৃষ্টির তেমন কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল রবিবার সেই ক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকছে না। আগামীকালও আবহাওয়া শুষ্ক থাকবে, পরিষ্কার থাকবে এবং শুকনো আবহাওয়া বিরাজ করবে বাংলার আবহাওয়াতে।
তবে আগামী সোমবার সাতাশ তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা, অর্থাৎ সোমবার থেকেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে এই ঘূর্ণিঝড়টির হাত ধরে। ঘূর্ণিঝড়টি ঠিক কবে কখন তৈরি হবে এবং বাংলার কোন জেলাগুলিতে এর সরাসরি প্রভাব পড়তে পারে বিস্তারিত জানাবো। ইতিমধ্যেই দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ঠিক দক্ষিণ কিছুটা মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে ঠিক এই এলাকাতে ইতিমধ্যেই একটি সিস্টেম জন্ম নিয়েছে। একেবারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে পোর্ট ব্লেয়ার রয়েছে, সেই পোর্ট ব্লেয়ার সংলগ্ন এলাকাতে ইতিমধ্যেই নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে। আজ শনিবার ইতিমধ্যেই ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইছে একেবারে মধ্য বঙ্গোপসাগরে। এর প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এই সিস্টেমটি যেটা এই মুহূর্তে আজ শনিবার দেখা যাচ্ছে একটি সিস্টেম রূপে অবস্থান করছে। এই সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে, অর্থাৎ দ্রুত শক্তি বাড়িয়ে প্রথমে গভীর নিম্নচাপ, তারপর অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সর্বশেষ পর্যায়ে এর সর্বোচ্চ ক্ষমতায় গিয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার। ফলে বুঝতেই পারছেন উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ঝড় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, বিভিন্ন এলাকায় ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়েছে। আজকে শনিবার সিস্টেমটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে করতে পশ্চিম দিকে এগোচ্ছে, কিছুটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে E C M W F weather model বলছে সিস্টেমটি এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ অর্থাৎ দক্ষিণ ভারতের যে অন্ধ্রপ্রদেশ এবং বিজয়বাড়া রয়েছে, ঠিক সেই দিকে ঘূর্ণিঝড়ের অভিমুখ রয়েছে। যদিও বা সরাসরি বাংলার দিকে এই মুহূর্তে এগিয়ে আসার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে সরাসরি এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনই জানাচ্ছে E C M W F weather model. আজকে সিস্টেমটি দ্রুত শক্তি বৃদ্ধি করে আগামীকাল ছাব্বিশ তারিখ রবিবারের মধ্যে সিস্টেমটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হওয়ার পর এটা আরও শক্তি বৃদ্ধি করে আগামী সাতাশ তারিখ সোমবারের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে।
আগামী সাতাশে অক্টোবর সোমবার নিম্নচাপটি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ মোটামুটি আশি থেকে নব্বই কিলোমিটারের মধ্যে, এর ঝাপটা মোট গতিবেগ ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত যেতে পারে। মোটামুটি আগামী আঠাশ তারিখ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে সিস্টেমটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এবং সংলগ্ন যে বিজয়বাড়া উপকূলবর্তী এলাকা রয়েছে সেই এলাকার যে কোনো একটি উপকূলে এই জায়গার মধ্যে সিস্টেমটি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। আঠাশ তারিখ মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ঘূর্ণিঝড় মন্থা সেটা অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকা বিজয়বাড়া থেকে বিশাখাপত্তনম এর মধ্যে কোনো একটি জায়গায় সরাসরি ল্যান্ডফল করতে পারে, আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং উপকূলে যখন আছড়ে পড়বে, আছড়ে পড়ার পর এর গতিবেগ সামান্য কিছুটা কমতে পারে আশি থেকে নব্বই কিলোমিটারের মধ্যে। এই ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। দমকা ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। এর প্রত্যক্ষ প্রভাব পড়বে হচ্ছে কিছুটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকা। তবে বাংলায় যেহেতু সরাসরি অ্যাটাক করছে না ঘূর্ণিঝড়, ফলে এর প্রত্যক্ষ প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে আগামী সাতাশ তারিখ রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। আগামী সাতাশ তারিখ রাত থেকেই বাংলার আবহাওয়াতে কিছুটা পরিবর্তন শুরু হয়ে যাবে। তার আগে সাতাশ তারিখ রাত থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি প্রবেশ করবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলাতে প্রথম বৃষ্টি শুরু হবে। পরবর্তীতে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি পৌঁছে যাবে আঠাশ তারিখ সকালের মধ্যেই। অর্থাৎ সোমবার সাতাশে অক্টোবর রাত থেকেই মঙ্গলবার সকালের মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। আগামী সাতাশ এবং আঠাশ তারিখে মূলত হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। মূলত দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালেও এই বৃষ্টি পৌঁছে যাবে। আঠাশ তারিখ যত বেলা বাড়বে ততই বৃষ্টি উত্তর দিকের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে।
যেমন কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাকি জেলাগুলিতে ধীরে ধীরে বৃষ্টি পৌঁছে যাবে। মেঘ ঢুকে পড়বে এবং উত্তরবঙ্গের মালদা পর্যন্ত বৃষ্টি হতে পারে আগামী আঠাশ তারিখ। আঠাশ তারিখ যদিও দক্ষিণবঙ্গে খুব একটা ভারী বৃষ্টি নেই, তবে হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, এদিকে বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত এলাকা জুড়ে আগামী আঠাশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টি রয়েছে। উনত্রিশ তারিখ সেই দিনও বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান সহ সব জেলাতেই বৃষ্টি হবে। তবে উনত্রিশ তারিখ বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আগামী তিরিশ, একত্রিশ এবং এক তারিখ এই তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তার মূল কারণ হচ্ছে ঘূর্ণিঝড়। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও পরবর্তীতে সিস্টেমটি ছত্তিশগড় পেরিয়ে তারপর সেটা বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি উত্তরবঙ্গে এসে অ্যাটাক করার সম্ভাবনা রয়েছে। প্রথমে বঙ্গোপসাগর থেকে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়বে। অন্ধ্রপ্রদেশের কিছু সময় বৃষ্টি দেওয়ার পর সরাসরি বিহার, ছত্তিশগড় পেরিয়ে, বিহার পেরিয়ে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে গিয়ে সরাসরি আঘাত করার সম্ভাবনা। এর ফলে পরবর্তী সময়ে এর প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে চরম ভারী বর্ষণ, এত বৃষ্টি হবে সেই সমস্ত এলাকায় যেখানে বৃষ্টি হবে সেখানেই প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। তবে দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য। বৃহস্পতিবার তিরিশ তারিখ সেই ক্ষেত্রেও দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি হবে, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তবে তিরিশ তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বেশি হতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে তিরিশ তারিখ বৃহস্পতিবার।